বাবা রে বাবা, বেশি না, মাত্র অল্প কয়টা দিন আমার বয়স, একটুকুনি আমার বয়স। এই বয়সে কত নিলে নসন যে দেখলাম রে বাবা এই বাংলাদেশে জন্ম নিয়ে। বাংলাদেশে যদি জন্ম না নিতাম, এত নিলে নসন, এত কায়দা কিদ্দি আমার বরাতে হইতো না, আমার নসিবই থাকতো না। শুধুমাত্র বাংলাদেশে জন্ম নিয়েছি বলেই আমি এইটুক দেখে যেতে পারলাম। গত 5 আগস্টের আগে কিছু মানুষের স্লোগান ছিল, আমি শেখ মুজিবের সৈনিক, আমি ছাত্রলীগের সৈনিক। তারা কইতো আমি হলাম মুজিব সেনা, ভয় করিনি বুলেট বোমা। আর ফসাদ করে 5 তারিখের পরে চশমা গেঞ্জি গান ফসাদ করে খুলে নিয়ে তারা এখন হয়ে গিয়েছে জিয়ার সৈনিক। তাদের স্লোগান এখন বাংলাদেশ জিন্দাবাদ। রে ভাই, যতই তুমি কোম্পানি পাল্টাও না কেন, বাসনা তো তোমার একই থাকে। ন্যাপথলিন তো বহুত কোম্পানির পাওয়া যায়, বাসনা তো একই। তা তোমরা এই যে কোম্পানি পাল্টাইলে, তোমাকে চরিত্র তো পাল্টাওনি। আর এই যে 5 আগস্টের আগে যে সুধীর ভাইরা পিছন মারা খাইতে, পিছন ডলা খাইতে, সেই সুধীর ভাইরা এখন টাকার বগল দাবা করে নিয়ে ঘুরছো, শরম করে না, একটু লজ্জা করে না? তোমরা আর কত কিছু দেখাবা আমাকে। বাংলাদেশের মানুষ তো দেখে দেখে এখন তো বাংলাদেশের মানুষ অজ্ঞান হওয়ার পথে। পানি দিলেও তো ইগার জ্ঞান ফেরবে না, পানি না মোটরও যদি ইগার মাথার পরে জুড়ে দিয়ে হয় জ্ঞান ফেরবে না। তোমরা যে নিলে নসুন কায়দা কিদ্দি সামসামি ছেঁচড়ামি তোমরা দেখাইলে, জীবনটা আমাদের পরিপক্ক হয়ে গেল। বহির্বিশ্বের মানুষ এত কায়দা কিদ্দি জানে না, এত নিলে নসুন বহির্বিশ্বের মানুষ দেখিনি। এরা যারা মরে গেছে হাসরের মাঠে ইগার আত্মার কাছে আক্ষেপ থাকবে যে তোরা ভাই বাংলাদেশে থেকে জন্মিয়ে যা দেখে আইছিস, আমরা এই বহির্বিশ্বে জন্মিয়ে অন্যান্য দেশে জন্মিয়ে এসব কিছু দেখতে পারিনি। তোরা হচ্ছে প্রকৃত মানুষ, পরিপক্ক একটা মানুষ, যারা হলাম আমরা। হাসরের মাঠে অন্য দেশের লোক আক্ষেপ করবে, আমাদের এই বাংলাদেশের মানুষের কারকির্দি না দেখার সৌভাগ্য হয়নি, সেই জন্য আক্ষেপ করবে। আল্লাহর কাছেও কবে যে আল্লাহ তুমি কেন বাংলাদেশে জন্ম দিলে না, আর বাংলাদেশের এত কায়দা কিদ্দি কেন আমরা দেখতে পারলাম না। আমার মনে হয় আল্লাহর কাছে তারা আক্ষেপ করবে, তোমরা বহুত কিছু দেখাইলে আমাদের, ধন্যবাদ তোমাদের। বাংলাদেশের রাজনীতিবিদ তোমরা যারা আছো, তোমাকে ধন্যবাদ, তোমাকে লাল সালাম।